নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি kharkol পাতা বাটা। হ্যাঁ বন্ধুরা, এই পাতা বাটাটি যদি গরম গরম ভাতের সাথে থাকে, জাস্ট এক থালা ভাত নিমেষেই শেষ। এটা তোমরা এভাবেও রান্না করতে পারো, আবার চিংড়ি মাছ দিয়েও কিন্তু রান্না করতে পারো। আর এই পাতাটিকে কিন্তু আমরা আধারমানিক পাতা বলেও ডেকে থাকি। এর আর কি নাম আছে তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাওয়া যাক। তো পাতাগুলিকে আমি খুব ভালোভাবে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে তেল দিয়ে কালো জিরে আর কিছু রসুন কোয়া ছাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুগুলো কাঁচা লঙ্কা, অবশ্যই এটা ঝাল বুঝে দেবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা খারকোল পাতাগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দেবো সামান্য একটু চিনি। দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। এই পাতাটা কিন্তু আমাদের গ্রামে ঘরে রাস্তার ধারে প্রচুর হয়ে থাকে। এইভাবে একবার তুলে এনে রান্না করে দেখো, একবার রান্না করলে কিন্তু বাড়িতে বারবার রান্না করার অনুরোধ আসবে। তো দেখো কথা বলতে বলতে এটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে একদম নাড়াচাড়া করে একটু ম্যাশ করে শুকনো শুকনো করে নেড়ে নেব। এরপর এটাকে আমি মিক্সিতে হোক অথবা শিলপাট্টায় বেটে নেব। তো বন্ধুরা দেরি কেন, এইভাবে একবার খারকোল পাতা বাড়িতে রান্না করে দেখো আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।